হ্যালো বন্ধুরা, আমি স্নেহা, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা Mini vlog নিয়ে। সেদিন সকালে একদম তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। আমি আর আমার এক বন্ধু চলে গেছিলাম Andul সানাদির স্যালুনে। স্যালুনটার নাম ছিল Sana'z Bridal Salon and Academy. সামনেই তো পুজো, আর হাতে গোনা কদিন মাত্র, তাই ভাবলাম একবার Hair treatment করেই নেওয়া যায়। তো আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, আর গিয়ে দেখি তখনও পর্যন্ত কিন্তু স্যালুনটা ওপেন হয়নি। তাই পাশেই ছিল Andul রাজবাড়ি। কখনো আসিনি রাজবাড়ি দেখতে, তো চলে এলাম আমি আর আমার বন্ধু মিলে Andul রাজবাড়িটা দেখবার জন্য। এখানটা পুরো কিন্তু ছিল অ্যাস্থেটিক জায়গা, ফটো তোলার জন্য কিন্তু একদম দারুণ প্লেস। আর এই গরমে থামস আপ খেতে খেতে আবারও আমরা চলে এলাম সানাদির স্যালুনের সামনে। তো প্রথমে ঢুকে পড়লাম, এটা ছিল একদম ফার্স্ট ফ্লোরেই। এখানকার অ্যাম্বিয়েন্স ছিল দারুণ, আর স্টাফরাও ছিল খুব ফ্রেন্ডলি। আর আমাদের এখানে কিন্তু অনেকদিন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, আর সেই দিনই আমাদের ডেট ছিল, আর আমাদের টাইমও দিয়ে দেওয়া হয়েছিল, তাই কিন্তু আমরা একদম সময় মতো পৌঁছে গিয়েছিলাম স্যালুনে। যেহেতু দু বছর আগে আমি আমার হেয়ারের স্মুথনিং করিয়েছিলাম, আর তখন কিন্তু চুলটা অনেক সুন্দর ছিল, আর আমি লম্বা চুল ভীষণই পছন্দ করি, কিন্তু আস্তে আস্তে চুলের নিচের দিকটা একেবারেই ড্যামেজ হয়ে গিয়েছিল আর ফ্রিজি হয়ে গিয়েছিল। তাই ওখান থেকে ওনারা আমাকে সাজেস্ট করলো চুলটা কাটার জন্য। প্রথমে মনটা খুবই খারাপ লেগেছিল, কারণ লম্বা চুল তো আমার ভীষণ প্রিয়, কিন্তু শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমাকে কাটতেই হলো। প্রথমেই হলো হেয়ার ওয়াশ, আর তারপরে ট্রিটমেন্টটা শুরু হলো। আমি আর আমার বন্ধু কিন্তু দুজনেই একসাথেই সার্ভিস নিতে গিয়েছিলাম, আর এইভাবে আমাদের এক ঘন্টা বসে থাকতে হয়েছিল। আর সেই টাইমে আমরা খেয়ে নিয়েছিলাম একটু ব্রেকফাস্ট। আমার বন্ধু বানিয়ে নিয়ে এসেছিল চাউমিন, তো সেটাই আমরা দুজনে মিলে তখন খেয়ে নিলাম। এরমভাবে আমাদের বেঁধে দেওয়া হয়েছিল বলে তো লজ্জায় মুখটাই দেখাতে চাইছিল না। সো যাই হোক, এইভাবেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর তারপরে আবার আমাদের ট্রিটমেন্ট শুরু হয়ে গেল। ও, তোমাদেরকে তো বলাই হলো না আমরা চুলে কি ট্রিটমেন্ট করিয়েছিলাম। আমরা চুলে দুজনেই করিয়েছিলাম ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট, যেটা আমাদের ওখান থেকে সাজেস্ট করা হয়েছিল। আর ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্টটা আমাদের পার্সোনালি ভীষণই ভালো লেগেছে। এটা ছিল পুরোটাই কিন্তু ট্রিটমেন্ট, আর তার মধ্যে ছিল স্ট্রেট লুক দেওয়া। আমাদের কিন্তু ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট করতে প্রচুর সময় লেগে গিয়েছিল, আর যেহেতু দুই বন্ধু মিলে একসাথে করতে গিয়েছিলাম, তাই সময়টা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে গিয়েছিল। আর ওখানকার কাজ, সার্ভিস, ব্যবহার সবকিছু কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। আর অনেক টাইম নিয়ে কিন্তু আমাদের ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট হয়েছে। মিনিমাম আমাদের টাইম লেগে গেছে সাড়ে সাত ঘন্টার। আর দেন আমার ফাইনাল লুক দেখো, চুলটা কতটা গ্লো করছে, একদম রিল্যাক্সিং লাগছিল কিন্তু আমার প্রচুর শাইন হয়ে গিয়েছিল। পুজোর আগে একদম ফ্রেশ ফিল লাগছিল। চুলটা যা ফ্রিজি ব্যাপার হয়ে গেছিলো, ড্যামেজ হয়ে গেছিলো, তার থেকে কিন্তু অনেকটা রিলিফ। আর তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম, যেটা আমি আমার বাড়ি থেকে নিয়ে গেছিলাম, লুচি আর ঘুগনি। তারপর খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। একদম সকাল এগারোটা থেকে কিন্তু আমাদের ট্রিটমেন্ট স্টার্ট হয়েছিল, আর হতে হতে প্রায় সাতটার কাছাকাছি চলে গিয়েছিল। তো তারপরে আমরা ট্রেন ধরে বাড়ি ফিরলাম। তো আজকের ভিডিওটা ছিল এতটাই, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দিয়ে যেও। চলো বন্ধুরা, বাই। আর আমার হেয়ারটা কিরকম লাগছে অবশ্যই জানাতে ভুলো না।